সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি পেঁপে আর ছোটো মাছ চচ্চড়ি দেখাবো। এইভাবে চচ্চড়িটা করবেন, খেতে খুব টেস্ট হবে। এভাবে বাটা মশলা দিয়ে চচ্চড়িটা আপনারা করে দেখবেন, খুবই সুস্বাদু হবে।
हुआ है आज पहली बार जो ऐसे मुस्कुराया हूँ, तुम्हें देखा तो जाना ये कि क्यों दुनिया में आया।
প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমি আর সরিষার তেল দিয়ে চচ্চড়ি করছি। সরিষার তেলের চচ্চড়ি খুব টেস্ট লাগে আমার কাছে, সেই কারণে। আপনারা সাদা তেলও দিতে পারেন, সমস্যা নাই। এবার পেঁপে আর আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম।
हुआ है आज पहली बार जो ऐसे मुस्कुराया हूँ, तुम्हें देखा तो जाना ये कि क्यों दुनिया में आया हूँ।
এবার বাটা মশলা দিয়ে দিলাম, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, সরিষা বাটা, জিরা বাটা। এবার এক চামচ লবণ দিয়ে দিলাম,
ये जान लेकर के जा मेरी, तुम्हें जीने में आया हूँ।
এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম,
मैं तुमसे इश्क करने की इजाजत रब से लाया हूँ।
হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা কালারের জন্য দিলাম, লঙ্কা বেটে দিয়েছি, তাও কালারের জন্য এক চামচ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ছোটো মাছের চচ্চড়িটা যত মাখাবেন ততই টেস্ট হবে। খুব ভালো করে মাখিয়ে নেবেন হাত দিয়ে এভাবে ভালো করে। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। এবার পানি অ্যাড করে দিচ্ছি।
ज़मीं से आसमां तक हम ढूंढ आए जहां सारा, बना पाया नहीं अब तक खुदा तुमसे कोई प्यारा।
যতটুক আপনার তরকারি ততটুক পানি দিলেই হবে, তার উপরে দেওয়ার দরকার নাই।
ज़मीं से आसमां तक हम ढूंढ आए जहां सारा, बना पाया नहीं अब खुदा तुमसे कोई प्यारा।
দেখুন আমার চচ্চড়িটা হয়ে এসেছে। এবার আমি গুঁড়া মাছ দিয়ে দিব। গুঁড়া মাছটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবার একটু রান্না করে নেব।
मैं लिख दूं आसमां पर ये कि पढ़ लेगा जहां सारा, हुआ ना होगा अब कोई यहाँ हम दो सा दोबारा।
আমার রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব।
मैं दुनिया भर की तारीफें तेरे सजदे में लाया हूँ।
এভাবে আপনারা গুঁড়া মাছ দিয়ে চচ্চড়িটা করবেন, খেতে খুব টেস্ট হবে,
मैं तुमसे इश्क करने की इजाजत रब से लाया हूँ।
বাসায় সবাই খুবই পছন্দ করবে এভাবে যদি করেন। ধন্যবাদ সবাইকে।